নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। বন্ধুরা, আজকে ফুলকপির কোরমার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। শীতে ফুলকপি দিয়ে আমরা প্রত্যেকেই নানা রকমের রেসিপি করে খাই। আমি আজকে কিভাবে ফুলকপির কোরমা রান্না করেছি সেটাই শেয়ার করব। যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলে, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলুন দেখে নিই। ফুলকপির কোরমা বানানোর জন্য আগে আমি ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব। কড়াই চাপিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে, জলটা হালকা একটু গরম হয়েছে, কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি কাটাটা আপনাদের সাথে শেয়ার করলাম না। দিয়ে দিচ্ছি এক চামচের মতন লবণ। ফুলকপিগুলো একটু বড় বড় কেটে ভালো করে ধুয়ে আমি রেখেছিলাম। খুব বেশি কিন্তু ফুলকপিগুলো সেদ্ধ করব না, জাস্ট একবার ফুটিয়ে আমি নামিয়ে দেবো। ফুটে গেছে। খুব বেশি যদি ফুলকপি সেদ্ধ হয়ে যায় তাহলে কোরমাটা কিন্তু খেতে ভালো লাগবে না। ফুলকপি এর বেশি আর সেদ্ধ করছি না, আমি এবার জলের থেকে জল ঝরিয়ে ভালো করে তুলে নেব। জাস্ট একটু ফুলকপির কালারটা চেঞ্জ হবে, এ সময় তুলে নিতে হবে। ওই একই কড়াইয়ে রান্না করব। কড়াইটা ভালো করে পরিষ্কার করে চাপিয়ে দিয়েছি। কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল আর দু চামচ ঘি। কোরমাতে কিন্তু ঘি অবশ্যই দিতে হবে, না হলে কোরমার স্বাদ ভালো হবে না। তবে যারা ঘিটা একদমই খান না তারা সাদা তেলে করতে পারেন। তেল আর ঘি গরম করে নিয়ে তাতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম কুচি করে, সেটা দিয়ে বেরেস্তা করে নিচ্ছি। দেখুন পেঁয়াজ বেরেস্তাটা তৈরি হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে। আমি এবার তেলের থেকে খুব ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন লবণ। এরপর আমি হালকা ভাপানো ফুলকপিগুলো তেলের মধ্যে বা তেল আর ঘিয়ের মধ্যে হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল লাল করে ভাজার দরকার নেই, জাস্ট একটু ফুলকপিগুলোর মধ্যে কালার আসবে এই পর্যন্তই ভেজে নেব। ফুলকপিতে হালকা রং ধরে গেছে। এবার আমি কড়াই থেকে ভেজে রাখা ফুলকপিগুলো তুলে নেব। সমস্ত ফুলকপিগুলো কড়াই থেকে তুলে নিলাম। কড়াইয়ে এখন একটু তেল আছে, ওর মধ্যে আবারও দিয়ে দিলাম এক থেকে দেড় চামচের মতন সাদা তেল আর এক চামচ ঘি। তেল আর ঘি খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলাগুলো একটু থেতো করে নিয়েছি, সঙ্গে দিয়ে দিচ্ছি সাজিরে আর সামরিচ। গরম মশলাটা আর সাজিরে সামরিচটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেব, সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ আমি আগে থেকে বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো এক চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজ বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। কাঁচা গন্ধটা যতক্ষণ পর্যন্ত না চলে যাবে ততক্ষণ খুব ভালো করে আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি দিলাম ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। কোরমা একটু মিষ্টি মিষ্টি হয়, তবে আপনারা যদি একটু ঝাল খেতে চান তাতে কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন। খুব ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। আমি এখানে আট দশটা কাজু বাদাম দুধের সাথে বেটে রেখেছিলাম, সেই কাজু বাদাম বাটাটা দিয়ে খুব ভালো করে আবারও আমি মশলাটা কষিয়ে নেব। আমি এখানে শুধু কাজু বাদাম বাটা দিয়েছি, আপনারা চাইলে কাজু বাদামের সাথে চারমগজও দিতে পারেন। দেখুন মশলাটা কষে কষানো হয়ে গেছে, একটু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। আমি খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই দু চামচ ফেটানো টক দইটা দিয়ে দিলাম। এই সময় কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে খুব ভালো করে টক দইটা মিশিয়ে নেব সমস্ত মশলার সাথে। এরপর আমি গ্যাসটা অন করে দিয়েছি। খুব ভালো করে সমস্ত মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো আবারও কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর চিনি। আমি এখানে দু চামচ চিনি দিয়েছি, যেহেতু কোরমা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে, তবে যারা মিষ্টি অ্যাভয়েড করেন, খেতে চান না, তারা সেই বুঝে মিষ্টিটা দেবেন। লবণ আর চিনি দিয়ে খুব ভালো করে মশলা আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এই কষানোর মধ্যে কষানোর মধ্যেই কিন্তু ফুলকপি অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে তিন চার মিনিট সময় নিয়ে আমি ফুলকপিটা সমস্ত মশলার সাথে কষিয়ে নেব। ফুলকপি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। নর্মাল টেম্পারেচারে রাখা এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত ফুলকপি মশলা খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে আমি দু মিনিটের মতন ফুটিয়ে নেব। দু মিনিট পর ঢাকাটা খুলেছি। ফুলকপির কোরমা আমার রেডি হয়ে গেছে। নামাবার আগে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা, এতে গন্ধটা খুব ভালো উঠবে। আর দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা গরম মশলার গুঁড়ো। শুকনো খোলায় গরম মশলা ভেজে সেটা শিলপাটাতে বেটে দিয়ে দিয়েছি। ফুলকপির কোরমা আমার একদম রেডি। আমি এবার নামিয়ে একটা বোলের মধ্যে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, এইরকম ফুলকপির কোরমা এই শীতে একবার করে খেয়ে দেখবেন। ফুলকপির কোরমাটা বাটিতে সার্ভ করে দিলাম বা বোলের মধ্যে সার্ভ করে দিলাম। ওপর থেকে আবারও একটুখানি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, এতে দেখতেও ভালো লাগবে আর গন্ধটাও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকবে। বন্ধুরা, এরকম দুর্দান্ত স্বাদের বিয়েবাড়ির স্টাইলে ফুলকপির কোরমা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
ফ্রাইড রাইস, পোলাও, ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ খেতে লাগে। আজকের ফুলকপির কোরমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল, আজকের ফুলকপির কোরমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বেল আইকন অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।